বুদ্ধি করে step by step কাজ করি, তাই শীতকালে বাসি কাজ, ক্লিনিং, লাঞ্চ, সংসারের কাজ টাইম টু টাইম গুছিয়ে খুব সহজেই হয়ে যায়। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন অনেকটাই ভোরবেলা বন্ধুরা, মেয়েকে ভোরবেলা উঠে কোচিংয়ে দিয়ে এসে দিনের বাসি কাজকর্মগুলো করে নিচ্ছি। আজকে প্রচুর কাঁচা আছে, প্রচুর কাঁচা, তাই ভোরবেলা এসেই না বাসি কাজকর্মগুলো সেরে এখন সবার আগে কেচে নিয়েছি। কারণ এখন শীতের কাল তো, আর খুব তাড়াতাড়ি যেন সন্ধে হয়ে যায়। আর একটু বেলা করে কাচলে না জামা কাপড় থেকে জলটাও ঝরতে চায় না, যেহেতু আমাদের বাড়িটায় রোদ্দুরও পড়ে না, মানে একটু হাওয়া টাওয়াও আসে না, ওই জন্য ভোরবেলা কেচে দিলে জলটা ঝরে গেলে ঘরে হাওয়াতে ঘরে একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে না, সেতে শুকিয়ে যায় সারা রাতে। তারপর ভোরবেলা একটুখানি আধ ঘন্টা মতো এই হাওয়াতে মেলে দিলেই একেবারে পুরো শুকনো হয়ে যায়। এভাবেই মেলি। আর যদি একটু বেলা করে কাচি না, তাহলে ওই সন্ধ্যা হয়ে যাবে, তখনও মনে হবে কি জামা কাপড়গুলো দিয়ে যেন জল ঝরতেই চাইছে না। তো আরও সেগুলো যদি ঘরে মেলি না, তাহলে ঠান্ডা লেগে যাবে, জ্বর টর হবে, শরীর খারাপ করবে। তো অলরেডি এমনিতেই ঠান্ডা লেগে রয়েছে, তো ওই জন্য ভোরবেলায় কেচে নিলাম তাড়াতাড়ি করে। আর সারাদিনে কোন কাজটার পর কোন কাজটা করলে কাজগুলো তাড়াতাড়ি অথচ গুছিয়ে হবে, সেটা কিন্তু যখন মেয়েকে কোচিংয়ে দিয়ে আসার সময় মর্নিং ওয়াক করতে করতে আসি, তখনই মাথার মধ্যে একদম step by step কাজগুলো সাজিয়ে নিই। এতে কি হয়, কাজগুলো করতে সুবিধা হয় যে আজকে সারাদিনে কি কি কাজ আছে, সেগুলো কোনটা আগে করলে সুবিধা হবে, তারপর কোন কাজটা করব, এগুলো যদি step by step এভাবে সাজিয়ে নেওয়া যায় মাথার মধ্যে, তাহলে কিন্তু কাজগুলো চটপট চটপট হয়ে যাবে। নাহলে কোন কাজটার পর কোন কাজটা করব এটা ভাবতে ভাবতেই কিন্তু দিনের অর্ধেকটা সময় অলরেডি পেরিয়ে যাবে, আর দেখতে দেখতে কখন সময় চলে যাবে বোঝাই যাবে না। তো এভাবেই কিন্তু আমি মর্নিং ওয়াক করি যখন মাথার মধ্যে কাজগুলো সাজিয়ে নিই, তারপর এসে চটপট ঠিক step by step কাজগুলো করি। এতে কাজগুলো টাইম টু টাইম খুব সহজে হয়ে যায় আর এক গুছিয়েও হয়।
তো বন্ধুরা, তার আগের দিনের একটা ব্লগে দীপার একটা কমেন্ট পড়েছিলাম, তো তাতে দীপা একটু কষ্ট পেয়েছে। তো চলো, দীপাকে কিছু বলার আছে, বলি আমি।
বরমশাই বাজার দিয়ে চলেও এলো দেখো।
একটা দুটো জিনিস আনতে বলা মানেই হচ্ছে বরমশাই পুরো বাজার তুলে নিয়ে চলে আসবে। তো যাই হোক, অনেক কিছু বাজার করেছে, পরে গুছাবো। চলো দীপার কমেন্টের উত্তরটা আগে দিই। কমেন্টের না, সরি, দীপার কমেন্টটা পড়েছিলাম। দীপা একটুখানি বলেছিল যে আমার ভিডিওটা লং হয়ে গেছে অনেকটা, তার জন্য বলেছিলাম আমি কয়েকটা কথা। তো দীপা কষ্ট পেয়েছে মনে। দীপা, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য কিন্তু কিছু বলিনি। তুমি আমার ছোট্ট বোনের মতো হও, আমাকে তো দিদি ভাই বলো। তোমার নিজের দিদি ভাই হলে তুমি যদি কোনো ভুল করতে তাহলে কি সে তোমাকে কিছু বলতো না বলো? যেটা ভুল করছিস করিস না। আমিও তো সেটাই বলেছি, যেটা ভুল করছো সেটা শুধু ধরিয়ে দিয়েছি। দেখো, এখানে 90% লোক তোমাকে কিন্তু কিছু বলবে না। তুমি যা খুশি করো, ভুল করো, ঠিক করো, কিছু কিন্তু বলবে না। তারা শুধু নিজের ভালোর কথাই চিন্তা করবে। আমি কিন্তু শুধু আমার ভালোর কথা না, তোমাদের ভালোর কথা চিন্তা করো। তোমরা কোনো সময় ভুল করলে সেটা বলে দিই। এটাই কি আমার অন্যায় হয়েছে বলো দীপা? আমি কিন্তু তোমাকে মনে কষ্ট দেওয়ার জন্য বা তোমার কোনো ক্ষতি করার জন্য কিছু বলিনি কিন্তু দীপা, তোমার ভালোর জন্যই বলেছি। তুমি যে কমেন্টটা করেছো তোমার অজান্তে সেটা কিন্তু ড্যাশ ড্যাশ কমেন্ট হয়ে গেছে, তার জন্যই বলেছি। আর সেই কমেন্ট করলে আমার চ্যানেলের যতটা ক্ষতি হচ্ছে তার থেকে অনেক বেশি কিন্তু তোমার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে, তুমি সেটা বুঝতেও পারবে না। তাই তুমি শুধু একা নও, তোমার মতো এরকম অনেক ছোটো ছোটো বোনেরা আছো আমার, যারা বুঝতে পারছো না অথচ স্প্যাম কমেন্ট করে যাচ্ছ। তো তাদের সবার জন্য বলে দিয়েছি আমি কথাগুলো, যাতে তোমরা আর ভবিষ্যতে এই ভুলটা না করো। এতে আমার চ্যানেলের থেকে বেশি তোমাদের নিজেদের চ্যানেলের ক্ষতিই হয়ে যাচ্ছে। তোমরা বুঝলে কি তোমরা নিজে হাতে নিজেদের চ্যানেলের ক্ষতি করতে বলো? আমি কিন্তু তোমার কোনো ক্ষতি করার জন্য বা তোমাকে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলিনি, উল্টে তোমার ভালোর জন্যই বলেছি বড় দিদি হিসাবে। তবু যদি মনে হয় আমি কোনো ভুল করেছি তাহলে আমি সরি চাইছি তোমার কাছে, আমাকে পারলে ক্ষমা করে দিও। I am sorry Dipa. আসলে কি বলো তো, আমি এমন একজন, নিজের ঢোল নিজে পেটাচ্ছি না, তবে আমি যেটা সেটাই বলছি। আমি এমন একজন যে কোনো সময় কারুর ক্ষতি চাইনি, আজ পর্যন্ত আমি কোনো দিন কারুর ক্ষতি চাইনি। আর এই 15 বছরের জীবনে, বিবাহিত জীবনের কথা বলছি, বিয়ের আগেও না বিয়ের পরেও না, 15 মিনিট তো দূরের কথা, 5 মিনিট দাঁড়িয়ে কারুর নামে কোনো দিনও সমালোচনা করিনি। তো তুমি তো আমার ছোট বোনের মতো, তাহলে তোমার ক্ষতি আমি কি করে চাইতে পারি বলো দীপা?
তুমি ঠান্ডা মাথায় ভেবে দেখো, আমি কিন্তু তোমার ভালোর জন্যই বলেছি কথাগুলো। যে কথাটা তুমি লাস্টে লিখেছো সেটার জন্যই কিন্তু কমেন্টটা ড্যাশ ড্যাশ কমেন্ট হয়ে গেছে। তুমি কিন্তু এটা বুঝতেও পারতে না আমি না বলে দিলে। তো যাই হোক, তোমাদের যাতে ক্ষতি না হয় সেই জন্যই আমি কথাগুলো বলি ভালোর জন্য। আর আমি চাই আমরা সবাই একসঙ্গে সামনের দিকে এগিয়ে যাই, যাতে কারণ কি বলো তো, আমরা সবাই তো একটা আশা নিয়ে এসেছি বলো, সবার আশা যাতে পূর্ণ হয় সেই জন্যই আমি কথাগুলো ভালোর জন্যই বলি। তো যাই হোক, অজান্তে কষ্ট দিয়েছি, তার জন্য ওয়ান্স এগেন সরি। আর রাগ করে থেকো না ছোট্ট বোন আমার। একগাল হেসে দিও, তোমার হাসি ভরা মুখটা দেখতে খুব সুন্দর লাগে। পেছনে ফিরে যখনই তাকাবে তখনই কিন্তু এই দিদিভাইটাকে দেখতে পাবে তোমার পেছনে। আমি কোনো সেদিনও রাগ করে তোমাকে কোনো কথা বলিনি, আর তুমি যে আমাকে কমিউনিটিতে লিখেছো সেটার জন্যও আমি রাগ করিনি। ছোট্ট পাগলি বোন আমার, আর রাগ করে থেকো না, কেমন? তো দেখো বন্ধুরা, আজকে সকালবেলা আগে রান্না বসাইনি, আলু ভাজা রুটি করে নিলাম। ব্রেকফাস্ট আমরা সবাই খাবো, প্লাস মেয়ে টিফিনে নিয়ে যাবে স্কুলে, প্লাস বরমশাইও টিফিনে দিয়ে দেবো আর কি বরমশাইকে অফিসে। তো কারণ হচ্ছে বরমশাই আজকে দুপুরবেলা চলে আসবে, ওই জন্য এসে লাঞ্চ করবে দেখে মাছ টাছ নিয়ে এসছে, তখন আর তোমাদের দেখাইনি, পরে দেখাবো। তো ওই জন্য আর কি সকালবেলা ব্রেকফাস্ট করে নিলাম সবাই মিলে। তারপরে আমার এখন ক্লিনিং আছে কিছু, সেই ক্লিনিংগুলো করে নেবো। করে নিয়ে সপ্তাহে একদিন করে যে ডিপ ক্লিনিং করি সেটাই আর কি করে টোরে নিয়ে তারপরে আর কি রান্নার দিকে যাব। আগে খাইয়ে দাইয়ে ওদের টিফিন টিফিন দিয়ে বরমশাই অফিসে বেরিয়ে যাক, মেয়ে স্কুলে চলে যাক, তারপরে ধীরে সুস্থে আমি আমার ক্লিনিংটা আগে করব, করে নিই তারপরে রান্না করব। মাছ রান্না কিন্তু চটপট চটপট হয়ে যায়, রান্না করতে সময় লাগে যেটা, সেটা হলো সবজি রান্না। তো সবজি কাটতেও সময় লাগে, রান্না করতেও সময় লাগে, গ্যাসও পড়ে বেশি। কিন্তু আমরা তো মাছ খাই না, ওই জন্য রেগুলার মাছ হয়ও না আমাদের। তো যাই হোক, চলো রুটিগুলো এবার করে নিই। আর কালকের ভিডিওতে অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কয়েকটা কমেন্টও পড়বো, চলো পড়তে থাকি কমেন্টগুলো। অর্ণাস মম থেকে লিখেছো, খুব সুন্দর হয়েছে দিদিভাই আজকের ভিডিওটা, দাদাভাই আর তুমি এভাবে হাসি খুশি থেকো, দোয়া করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমিও প্রার্থনা করি তোমরা সকলে নিজের পরিবার পরিজন নিয়ে সবসময় হাসি খুশি ভালো থেকো। আর দেখো এখন মেয়ে রেডি হয়ে গেছে, ও স্কুলের দিকে রওনা দিচ্ছে, বরমশাইও সাথে বেরোবে এক্ষুনি। নেক্সট কমেন্ট করেছো রয় ব্লগ থেকে দিদিভাই, লিখেছো কারা ঠান্ডায় খুব উপকারী, বিরিয়ানি দারুণ, খুব ভালো লাগলো। একদম ঠিক বলেছো দিদিভাই, কারাটা কিন্তু সত্যি খুব উপকারী ঠান্ডার জন্য, ছোট বড় প্রত্যেকের জন্য উপকারী। অনেকের আছে না যে অনেক পুরনো কফ জমে রয়েছে, বুক থেকে আর কি বেরোয় না, তো কারাটা খেলে কিন্তু সেটাও বেরিয়ে আসে। তো একেবারে যারা কোনো দিন খাওনি খেয়ে দেখতে পারো, ঠান্ডা লাগা কিন্তু কমে যাবে।
তো বন্ধুরা দেখো, বরমশাই তিন রকম মাছ এনেছে, ট্যাংরা, ওদিকে কাতলা মাছের পেটি, মেয়ে তো এসব খাবে না ওই জন্য পেটি। আর এদিকে চুনো মাছ, যেটা কিনা শীতের সবজি দিয়ে করবো, পেঁয়াজকলি আলু দিয়ে। আর ট্যাংরা মাছের ঝাল খেতে চেয়েছে গো বরমশাই। তুমি তো পেপাও করছো কেন? রান্না তো হয়নি এখনো। রান্নাটা করে দেবে? রান্নাটা করে দেবে?
ওরা বেরিয়ে যাওয়ার পর সবার আগে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, কারণ একটু দেরি হলো যাতে মাছটা নষ্ট না হয়। দেরি হবে না, টাইমের মধ্যেই আমি রান্না করে নেবো, তোমাদের ঘড়িটা দেখাবো ক্ষণে। তো তবুও নুন হলুদ মাখিয়ে রাখলাম যাতে মাছটা নষ্ট না হয়। নুন হলুদ মাখিয়ে রাখলে অনেকটা টাইম পরেও কিন্তু রান্না করলে মাছ টাছ নষ্ট হয় না। তো চলো এবার আগে যা যা বড় বড় ঝুল ছিল সেগুলো কিন্তু ঝেড়ে নিয়েছি আমি। আর বিছানাগুলো ঝেড়ে ঠেড়ে তারপরে না ঘরটা একবার মুছে নিয়েছি। বড় বড় ঝুলগুলো ঝেড়ে ঘরটা মুছে নিয়েছি। এত দেখাতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্য কেটে ছেটে যেটুকু দরকার সেটুকুই দেখালাম। তো ঘরটা মুছে টুছে তারপর বিছানাগুলো নামিয়ে নিয়েছি। আর এই আসবাবপত্রগুলো তো যেহেতু প্রত্যেক দিন স্নান করতে যাওয়ার আগে মুছি, তো এগুলোতে খুব একটা বেশি নোংরা নেই, ওই জন্য এগুলো চাদরটা তোলার আগে আরেকবার করে ক্লিন করে নিচ্ছি। টিভি, সেটটপ বক্স, খাটটা এগুলো তো প্রত্যেক দিন মুছি, কিন্তু তবু একটা আলগা ধুলো পড়ে, সেগুলোই মুছে এখন চাদরটা তুলে একেবারে ভিজিয়ে দেবো। কালকে কাচবো, ভোরবেলা কাচবো। আর এখন একটা ধোয়া কাচা চাদর পেতে নেব। তারপরে সুন্দর করে বিছানা টিছানা গুছিয়ে একদম নিশ্চিন্তে রান্নার দিকে যাব। নেক্সট কমেন্ট করেছো সাধনা বিশ্বাস থেকে, ছোট্ট বোন আমার সাধনা লিখেছে, কারা দারুণ লাগলো, আর দাদা ভাই কি সুন্দর পেঁয়াজ কাটছে, সব মিলিয়ে দারুণ দারুণ লাগলো ভিডিওটা। Thank you so much বোন আমার। দীপিকা ইউটিউব থেকে কমেন্ট করেছো, নতুন বছর তোমার ভালো কাটুক বন্ধু, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করছি, কাজকর্ম সকাল থেকে সমস্ত কিছুই দেখলাম। Thank you so much বন্ধু আমার। তোমাদের সকলের নতুন বছরটাও ভালো কাটুক এটাই প্রার্থনা করি আমি। AS family থেকে সঞ্চিতা দিদিভাই কমেন্ট করেছো, বাড়ির বিরিয়ানির স্বাদই আলাদা। একদম ঠিক বলেছো দিদিভাই, বাড়িতে যেরকমভাবেই বানাও না কেন তুমি, সেটার স্বাদ আলাদা হয় সবসময় বাইরের থেকে, আর সেটা স্বাস্থ্যকরও হয়। কারণ কি বলতো, সেটার মধ্যে তুমি তো তোমার ভালোবাসা দিয়ে বানাচ্ছ, যেটা স্বাদ একদম বাইরের বিরিয়ানি, বাইরের জিনিসের থেকে, শুধু বিরিয়ানি না, বাইরের যে কোনো জিনিসের থেকে অনেক বেশি হবে, কারণ ভালোবাসা মিশে যায় যে খাবারটার মধ্যে, তাই না বলো? বেবি ব্লগ ARS থেকে লিখেছো, শুভ সকাল বোন, তোমার বিরিয়ানি কিন্তু লোভনীয় হয়েছে, কাছে থাকলে নিশ্চয়ই চলে যেতাম। দেখে খুব ভালো লাগলো ভিডিওটি। একদম দিদি ভাই, কাছে থাকো আর দূরে থাকো, যখনই ইচ্ছা হবে চলে এসো কিন্তু আমাদের বাড়িতে। আর সত্যিই দারুণ হয়েছিল খেতে, কি আর বলবো, নিজের বানিয়েছি দেখে বলছি না, সত্যিই সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। ওই যে বললাম, ঘরে তৈরি জিনিসে ভালোবাসাটা মিশে থাকে যে, তাই সবসময় ঘরে তৈরি জিনিসের স্বাদই আলাদা হয়। প্রত্যেক দিন খাটনির ফল হলো এটা যে সপ্তাহে যখন ডিপ ক্লিনিং করি বেশি কিন্তু কসরত করতে হয় না বা বেশি খাটনি করতে হয় না, যেহেতু প্রত্যেক দিন এগুলো ঝাড়পোছ করি, আলগা ধুলো থাকে, বেশি ময়লা থাকে না। ওই একটা ঘরে রান্না করি যেহেতু, ওপরে একটুখানি ঝুলটুল জমলে সেটা আগে নামিয়ে নিয়ে তারপরে এরকমভাবে সপ্তাহে একদিন করে ডাস্টিং করে চাদরটা পাল্টে নিই। এভাবেই সপ্তাহে ক্লিনিং করি আমি। তো দেখো এখন চাদরটা বাইরে ঝেড়ে ঝুড়ে ভিজিয়ে দেবো, আর বিছানাটা ভালো করে টান টান করে তারপরে কিন্তু ঝেড়ে ঠেড়ে ধোয়া চাদরটা আর কি পাতবো। নেক্সট কমেন্ট করেছো সুস্মিতা দাস মহারানা থেকে, লিখেছো তোমার বরমশাইয়ের মতো যদি সবার বর এরকম হতো তাহলে আর কথাই ছিল না, কারোর বাড়িতে আর অশান্তি হতো না। একদম ঠিক বলেছ, আসলে হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না। হাতের পাঁচটা আঙুল যদি সমান হতো তাহলে প্রত্যেকের বরই কিন্তু এরকম হতো। আর জীবনে 15 বছরের এই সংসার জীবনে জীবন আমাকে অনেক রকম পরিস্থিতির সম্মুখীন করেছে। এমন পরিস্থিতিও এসছে যখন আমি আর বরমশাই কিন্তু বিপরীত দিকে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওই যে মানিয়ে নেওয়ার নামটাই কিন্তু জীবন, আর মানিয়ে নিতে যে পারে সে কিন্তু জীবনের সমস্ত পরিস্থিতিতে জয়ী হতে পারে। তো সেই জিনিসটা কিন্তু আমি শিখে গেছিলাম, বা আমার মা আমাকে খুব ভালো করে শিখিয়ে দিয়েছিল প্রতিটা পদে পদে কিভাবে জীবনে মানিয়ে নিতে হয়। তাই হয়তো আজকে আমার সংসারটা খুব সুখের। তো যাই হোক বন্ধুরা, দেখো ধোয়া কাচা একটা চাদর পেতে নিয়েছি, ঘরদোর একদম ঝকাঝক তকাতক করে দিয়েছি, ধুলো ময়লা সমস্ত ঝেড়ে যত আসবাবপত্র আছে সব মুছে নিয়েছি। আর সব দেখাতে গেলে এখন অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তো চলো এবার রান্নার দিকে যাওয়া যাক, তার আগে বিছানাটা গুছিয়ে নিই।
তো বন্ধুরা দেখো, সংসারের কাজের ফাঁকে একটু নিজেরও যত্ন নেব, তো তার জন্য দেখো একটা তেল তৈরি করে নিচ্ছি। এটা তৈরি হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে চুলে মাসাজ করব। মাসাজ করে তারপরে তো সংসারের বাকি যে কাজগুলো বাকি আছে সেগুলো করে নেব। তো চলো তেলটা রেডি করে নিই, সংসারের কাজও হয়ে যাবে, এদিকে নিজের যত্নও হয়ে যাবে। সংসারের কাজের ফাঁকে কিন্তু নিজের যত্ন নেওয়াটা খুব দরকার। তো চলো তেলটা তৈরি করে নিই।
তো চলো বন্ধুরা, আগে তেলটা লাগিয়ে নিই মাথায়, তারপরে রান্না করব, তারপর সংসারের কাজকর্ম, একই সাথে দুটো কাজ এভাবেই কিন্তু হয়ে যাবে। তো দেখো তেলটাও রেডি হয়ে গেছে।
বন্ধুরা দেখো, পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ দিয়ে আর যা যা মশলা দেওয়ার দিয়ে এই চুনো মাছের রেসিপিটা করে নিয়েছি। এইটা দিয়েই না গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। যে চুনো মাছও দেওয়া হয়ে গেছে, 2-1 মিনিট নাড়বো এখন, তাহলেই হয়ে যাবে। এবার নেক্সট দ্বিতীয় আইটেম করবো, এটা ঝাল করবো। বরমশাই ঝাল খুব ভালো খায়।
তো বন্ধুরা দেখো, এদিকে ট্যাংরা আর কাতলা মাছের ঝালটাও হয়ে গেছে। চলো এবার বাসন টাসনগুলো মাজি, মেজে ঠেজে স্নান করে পূজা করব। আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে গিয়ে 2টো বাজতে 10, মানে হচ্ছে 1:30 মতো বাজে, একটা দেড়টা কি ওই 35 বাজে, হ্যাঁ 1:30 বাজে। দেখো সার্ফ দিয়ে মুছে দুবার তিনবার জল পাল্টি পাল্টি ভালো করে মুছে নিলাম। এখন গ্যাসের জায়গাটা দেখো দিয়াল টিয়াল সমস্ত মুছে নিয়েছি। এবার ঘরটাও মুছে নেবো সার্ফ দিয়ে। তারপর এক গামলা বাসন তো বেরিয়েছে, চলো সেগুলো মাজবো, ফটাফট কাজ করতে হবে, অনেক কাজ আছে। আর এই কাজগুলো পুরো দেখাতে গেলে 3 ঘন্টার ব্লগ হয়ে যাবে। তো চলো করে নিয়ে দেখাচ্ছি। আর দেখো যখন গ্যাস পরিষ্কার করি পাইপটাকেও পরিষ্কার করে নিই, তাতে কি হয়, এই যে পাইপটা একদম পুরো নতুনের মতো রয়েছে, দেখো নতুনই রয়েছে একদম পুরো, পরিষ্কার করি দেখে। যত্ন নিলে যে কোনো জিনিস একদম কিন্তু নতুনের মতোই চকাচক থাকে। চলো গ্যাস পরিষ্কার হয়ে গেছে, এবার ঘরটা ভালো করে সার্ফ দিয়ে মুছে ওই পরিষ্কার করে নিই। মোছা হয়ে গেছে সার্ফ দিয়ে, জল পাল্টি পাল্টি আর একবার দুবার মুছে নেবো, তাহলেই হবে। তো দেখো চলো মুছে নিই ঘরটা।
গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে অনেকটা টাইম প্রায় পেরিয়েও গেছে। আর এখন এই যে সবার আগে একটুখানি মেয়েকে হরলিক্স করে দিচ্ছি, তারপরে আমাদের চা করে নেবো। নেক্সট কমেন্ট করেছো Nupur Saha kitchen and blog থেকে, লিখেছো বোন ঠিকই বলেছো দিদিভাই, পুরো মাসটাই হ্যাপি নিউ ইয়ার, আর তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগতেছে, মামনির জন্য অনেক আশীর্বাদ রইল। Thank you so much বোন আমার। আর নতুন পুরনো সব বন্ধুদের জন্য কিছু বলতে চাই, যারা কমেন্টে পাশে আছি, পাশে থেকো, আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল এইসব লিখছো, তাদের কাছে পৌঁছাতে পারছি না, কারণ পৌঁছানোর আগেই ইউটিউব এত নিমন্ত্রণ করে যাচ্ছ তোমরা যে তোমাদের বাড়ি উধাও করে দিচ্ছে, কিন্তু তোমরা সেটা বুঝতেই পারছো না। তাই এইসব যারা লিখছো তাদের কাছে কিন্তু পৌঁছতে পারছি না। আবার যারা গিফট বক্সের চিহ্নও রেখে যাচ্ছ তাদের কাছেও কিন্তু পৌঁছতে পারবো না, কারণ এগুলো স্প্যাম কমেন্ট, কমেন্ট ঠিক করে দিয়ে যেও, অবশ্যই পৌঁছে যাব। নেক্সট কমেন্ট করেছো ইলাস ব্লগ থেকে, লিখেছো দিদিভাই বিরিয়ানি তো অসাধারণ হয়েছে, আমাদের রেখে একা একাই খেয়ে নিলে তোমরা। বিশ্বাস করো বোন, তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে খুব খুশি হতাম, কিন্তু তোমাদের কারুর বাড়িও আমি চিনি না, কারুর ফোন নাম্বারও আমার কাছে নেই, তাই অগথা একা একাই খেতে হলো, তোমাদের শুধু দেখালাম। খুব খারাপ লাগছিল, কিন্তু কি আর করবো বলো, কাউকে তো চিনি না।
মানে কারোর নাম্বারও জানি না যে বলবো আসো। <laughs> যদি কোনো দিন সম্ভব হয় নিশ্চয়ই সবাই মিলে একসঙ্গে খাবো। নেক্সট কমেন্ট করেছে ব্লগার রাখি থেকে, বোন লিখেছো যে ঠিক বলেছো দিদি ভাই, অসুস্থ হলে বোঝা যায় কে আপন। একদম ঠিক কথা, কিন্তু তোমার ভালো সময় সবাই তোমার পাশে থাকবে, তোমার যখন সময় খারাপ যাবে তখন যে তোমার পাশে থাকবে সেই হলো তোমার একদম নিজের লোক, একদম আপনজন। হ্যাঁ, যেটা কিনা বরমশাই ছিল আমার পাশে। তো দেখো ওদিকে চাটা হচ্ছে আর আমি প্রয়োজনীয় কিছু জিনিসপত্রগুলো ঢেলেও নিচ্ছি। এভাবে কাজের ফাঁকে কাজ করে নিই, কাজ তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, সময় নষ্ট না করে। নেক্সট কমেন্ট করেছো গ্রিন ফ্যামিলি থেকে, বোন লিখেছো কেমন আছো দিদি ভাই, ভিডিওটা খুব ভালো লাগলো, সর্দি কাশির পক্ষে সত্যি খুব উপকারী। শীতকালে মোয়া আমারও খুব ভালো লাগে, বিরিয়ানি দারুণ হয়েছে।
বন্ধুরা দেখো বরমশাই কিছু জিনিসপত্র আনলো দোকানে, সেগুলো এখন যদি এই হাঁড়িতে ঢোকাতে না পারি সকালবেলা উঠে আর এদেরকে দেখতে পাবো না, কারণ এত ইঁদুর হয়েছে, এত ইঁদুর হয়েছে সে আর বলার মতো না। হাঁড়িতে সেফ রইবে এরা।
Thank you so much বোন আমার, প্রত্যেকে আমার দিদি ভাইরা, আমার বোনেরা এত ভালো ভালো কমেন্ট করো, কমেন্টগুলো পড়ে মনে হয় যেন তোমাদের সামনে বসে কথা বলছি আমি। তো দেখো ফুলকপিটা প্রথমে ভাপিয়ে নিচ্ছি, পাকোড়া খাবে বরমশাই, বরমশাই তো একটু খাদ্যরসিক মানুষ, খেতে ভালোবাসে। তো পাকোড়া ফুলকপিটা বা বাঁধাকপি যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে আর গ্যাস অম্বলের চান্স থাকে না। তো ওই জন্য সবসময় রান্না করি বা পাকোড়া করি একটু ভাপিয়েই নিই। আর ওই যে ভাপাতে বসিয়ে দিই, ভাপানো হয়ে গেছে। এখন একটু ভাবলাম জামা কাপড় কটা ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে নিই, তারপর গরম গরম করবো আর সন্ধ্যাবেলা সবাই খাবো। চা তো খাওয়া হয়ে গেছে, গরম গরম সন্ধ্যাবেলা খাবো সবাই, তারপরে ডিনার বানাবো। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যদি কাউকে কিছু বলি সেটা জানবে সব সময়, তোমাদের ভালোর জন্যই বলছি, তাতে কেউ রাগ করো না। তোমাদের নিজের দিদি হোক বা বোন হোক, যেই হোক, নিজের মনে করে কথাটা নিও, তাহলে দেখবে তোমাদেরও খারাপ লাগবে না, ভালোই হবে, আমারও ভালো হবে, সবার ভালো হবে। তো এই যে গরম গরম পাকোড়া রেডি হয়ে গেছে, চলো এবার খেয়ে নিই। আর বরমশাই মোয়া এনেছিল, মেয়ে বললো এখনই খাবো। আর বরমশাই প্রত্যেক দিন রাত্রিবেলা একটা করে মিষ্টি লাগে খাওয়ার পরে, আর শীতকাল মানেই তার শুধু পাকোড়া পাকোড়া পাকোড়া। তো কেউ রাগ করো না, তোমাদের ভালোর জন্যই বলছি কথাগুলো। তোমরা নাহলে কিন্তু তোমাদের বেকার খেটে যাবে, কোনো লাভ হবে না। তাই চলো বন্ধুরা আজকের মতো টাটা।
তো বন্ধুরা দেখো তোমরা কানেরগুলো দেখতে চেয়েছিলে, আমি তো আর সময় করে দেখাতে পারিনি। এই যে এই হচ্ছে একটা ক্লিপ, কাঠফুলগুলো আছে না, ওই কাঠফুলের মতো আর কি দেখতে।
এটা একটা কানের, এটা আরেকটা কানের, আর এটা হচ্ছে মেয়ের ব্রেসলেট, এটা আর একটা কানের। দেখো আসলে তখন ক্যামেরার ওপর না লাইটটা এসে পড়েছিল, আর ওই জন্য আর তোমরা দেখতে পাওনি, সাদা সাদা দেখাচ্ছিল সব। তো দেখো এটা একটা কানের, আর এটা হচ্ছে একটা ধূপদানি, আর এটাও একটা কানের, আর এটা একটা ক্লিপ। এই ক্লিপটা কিন্তু দারুণ দেখতে, দেখো একদম দারুণ এটা, আর বেশ একটু নতুনত্ব, দেখো পাথরও দেওয়া আছে, বেশ সুন্দর ডিজাইনের। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কার কোন জিনিসটা, কোন কানেরটা বা কোন ক্লিপটা সব থেকে বেশি ভালো লাগলো। আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে এই ক্লিপটা, এটা কিন্তু দারুণ হয়েছে। তো দেখে নিয়েছো। আরেক দিদি ভাই পুরো মানে কানের ঠানের কালেকশন দেখতে চেয়েছো, তো পরে আমি একদিন সময় করে তোমাদের দেখাবো, ঠিক আছে?